যে অপরাধী তার অপরাধের চিহ্ন কিভাবে ফেলে যায় দশ তারিখে একটা স্ট্যাটাস দিয়েছে তার বাবার সততা নিয়ে তার বাবার থেকে সততা আর হয় না সততার চূড়ান্ত গরিব বাংলা সিনেমাতে আপনি যেটা দেখেছেন সেটা ষোলো তারিখে ভুলে গেছে দশ তারিখে কি লিখেছে ষোলো তারিখে এসে বলছে আমার একটা পাঁচতলা বাড়ি আব্বা করে দিয়ে গেছে সততার বাবা ছেঁড়া টুপির ভেতরে পাঁচতলার বাড়ির টাকা দখলদার ইউনুস বাহিনীর অন্যতম নটোরিয়াস পাঁচজন ব্যক্তির নাম যদি আপনি আমাকে বলতে বলেন কিংবা বলেন যে কারা সবচাইতে নৃশংস এবং ভয়ঙ্কর এই দখলদার বাহিনীর এই কথিত বিভিন্ন পদবি নিয়ে যারা আছে তাদের মধ্যে নিশ্চিতভাবে যেই লোকটির নাম আমি সবার আগে রাখবো অন্যতম হিসেবে রাখব সে হচ্ছে কথিত প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশে যা হচ্ছে যা কিছু হচ্ছে আপনি বাজারের মূল্য বলেন ফরেন ডিলিংস বলেন রাজনীতি বলেন সমাজনীতি বলেন মানে এমনকি আপনার ঘরেও যদি কোনো ধরনের একটা প্রবলেম হয় সবার আগে যে নাক গলাবে মিডিয়াতে যাকে আপনি নাক গলাতে দেখবেন সে হচ্ছে শফিকুল আলম এই ফখিনির পোলা কাজ করত এফপিতে একদম একদম একটা গো বেচারা টাইপের একটা লোক ছিল আমি বিভিন্ন সাংবাদিকদের কাছে খোঁজ নিয়ে যা জেনেছি মাথা নিচু করে চোরের মতো চোরের মতো যেত মানে একটা একটা ছাপোসা এই ছাপোষা তার ক্ষমতার গরম এই প্রেস সচিব হওয়ার পরে অমুককে ধমক তমুককে ধমক ওর ধমক এবং ওর ইত্নামি সম্পর্কে যদি আপনাদের কোনো আইডিয়া হয় আপনারা রীতিমতো থুতু মারবেন তার মুখের উপরে যেমন বিভিন্ন নিউজ চ্যানেলকে গিয়ে বলছে কি ধরনের রিপোর্ট হবে সে রিপোর্টের স্ক্রিপ্ট পর্যন্ত লিখে দিচ্ছে কাকে নিয়ে নিউজ করতে হবে কি লিখতে হবে ইউটিউব ফেসবুকে ক্রমাগতভাবে তাদের তরফ থেকে চিঠি পাঠানো হচ্ছে অমুকের অ্যাকাউন্ট বন্ধ করে দাও তমুকের প্রোফাইল বন্ধ করে দাও তমুক এখন আওয়ামী লীগের পক্ষে বলছে তাকে শেষ করে দাও যেভাবে সে টেরোরাইজ করে রাখছে কয়েকদিন আগে মানব মতিউর রহমান চৌধুরী তার একটা বক্তব্য শুনেছিলেন না যে তারা আসলে মন খুলে লিখতে পারছে না এই ভদ্রলোক তো আসলে বলতে পারছে না এই শফিকুল সাংবাদিককে জাস্ট টেরোরাইজ করে রেখেছে আপনি কখনো ভাবতে পেরেছেন যে লোকটা মাথা নিচু করে প্রেস ক্লাবে আসতো গো বেচারার মতো থাকতো কখনো কোনো সাংবাদিক কল্পনা করেছে যে ও আসলে এই গো বেচারার আড়ালে এক ভয়ঙ্কর রকমের স্বপ্ন দেখত যদি সুযোগ পায় তাহলে তাদেরকে কিভাবে নিকেশ করে দিবে সে লিস্ট করেছে এবং এই লিস্ট ধরে ধরে এই যে তিনশো জনের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল হয়েছে সাংবাদিকতা আর করতে পারবে না বিভিন্ন টিভি থেকে স্যাক সবকিছু কিছু সব কিছুর এই মাস্টারমাইন্ড ক্যাপ্টেন হচ্ছে শফিকুল আলম আমার নিজের চোখে দেখা নিজের চোখে আমার নিজের কানে শোনা সে একজনকে ফোন করে বলছে গ্রামীণ ব্যাংকের কর্মচারী ছিলেন তাকে ফোন করে বলছে কিভাবে তাকে চলে আসুন আপনি দেশে কেন আপনি সরকারের পক্ষ থাকবেন নানান ধরনের চিন্তা ভাবনা করছে মানে তাকে কোনোভাবে দেশে ঢোকানোর ধান্দা করছিল এটা আমার নিজের জানে শোনা সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের জোট পলিটিক্যালি ওকে কিভাবে ভবিষ্যতে ডিল করবে আমি জানি না আমার জানার দরকারও নেই কিন্তু আমি আমি নিঝুম মজুমদার যদি দুর্ভাগ্যবশতই বলবো যদি কোনোভাবে এই ব দ্বীপের ডোমিসাইলে আমরা এই দেশকে যখন পুনরুদ্ধার করব যদি তাকে পেয়ে যাই আইনিভাবেই আইনিভাবেই তার সমস্ত হিসেব নিকেশ চুকিয়ে দেওয়া হবে জানি না বিচারালয় তার ব্যাপারে কী সিদ্ধান্ত নেবে কিন্তু আইনের কাঠগড়াতে গড়াতে যাতে সে দ্রুত দাঁড়াতে পারে তার সমস্ত সমস্ত চেষ্টা আমি করব যাই হোক আজকে এগুলো বলার জন্য আমি এখানে আসিনি যাই হোক তার দুটো স্ট্যাটাস আমার নজরে এসেছে একটা হচ্ছে দশই জানুয়ারি একটা হচ্ছে ষোলোই জানুয়ারি দশই জানুয়ারিতে সে বলছে যে তার ফাদার গরিব ছিল বলছে মা নাকি কাপড় দিয়ে মানে ফেলে দেওয়া কাপড় দিয়ে তার বাবার টুপি সেলাতো তার বাবার একটা পায়জামা এবং একটা পাঞ্জাবি হেঁটে অফিসে যেত খুব সৎ বাবার সৎ ছেলে মানে বাপকে সরকারি চাকরি করে আবার বলছে শুধু সে তার বাবাকে সৎ বলেই না অন্যরা কত খারাপ সেটাও বলছে তারা হালাল ইনকাম করতো তার মা বলছে হারাম ইনকাম করবে না এটা বলে সে বিরাট বড়ো স্ট্যাটাস দিয়েছে আর ওই যে কলোনিতে যে থাকতো মতিঝিল যে কলোনিতে থাকতো তারা খুব খারাপ তারা রঙিন টিভি আনত তারা গাড়িতে চড়তো বেবি ট্যাক্সিতে চড়তো তাই তারা ঘুষ খেত সব সে জানে শুধু তার বাবাটি খুব ভালো ঘুসখোরদের পোলাদের একটা বড় সাইন আপনি দেখবেন যে তাকে আপনি জিজ্ঞাসা করা লাগবে না আপনি ধরেন তার সাথে কথা বলছেন কিরে রে কি করলি কি করলি করে সে তার বাবার অপরাধবোধ বাপকে দেখেছে কারি কারি টাকা ঘুষ খেতে বাড়ি কারি কারি টাকা নিয়ে এসতে ঝুড়ি পড়তি খাওয়া নিয়ে এসে দেখেছে ওই হারাম দিয়ে বড় হয়েছে তো তাই অপরাধ বোধে সে সবার আগে বলে যেমন শফিক ঘুষখোরের পোলা তাকে কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করেনি কেউ না নিজের থেকেই লেখছে ভব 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 করে বলে যাচ্ছে যে আমার বাবা খুবই সব ছিল তা সেলাই করা টুপি পরতো একটা বাটার স্যান্ডেল ছিল একটা পায়জামা ছিল একটা ছিল কিন্তু মজার ব্যাপারটা যেই জায়গাতে যেই কারণে এই ভিডিওটা আমি করছি একজন অপরাধী সব সময় তার অপরাধের যে চিহ্ন সেটা ফেলে যায় দশ তারিখে কি লেখেছে তার বাবা অত্যন্ত গরিব আমি গরিব ঝিলের ধারে আমার বাড়ি এই গরিবের পোলা মানে নিজেকে যে গরিব বলছে এই ফকিন নি এই মানসিক করেছে আচ্ছা দর্শক আপনারা আমাকে একটা কথা বলেন যেই লোকটা বলছে তার বাবা অত্যন্ত নিম্ন স্তরের একজন সরকারি চাকুরিজীবী ছিল বেতন পেতই না এবং সে নিজের এটাও দিয়ে বলছে যে সে এখন যখন সরকারি চাকরি করছে এই দখলদার বাহিনীর হয়ে সেখানে সে এসে বুঝতে পেরেছে আসলে এখানে বেতন খুবই কম তাহলে বোঝেন তার বাবা যখন চাকরি করতো তখন তার ছয় ভাই বোনকে চালাতো ছেড়া নাকি টুপি পড়তো একটা পাজামা একটা পাঞ্জাবি ছিল সেই লোক আলাদিনের চেরাক পেয়ে গেল যে দুনিয়াতে পাঁচতলা বাড়ি করে ফেললো প্রিয় আচ্ছা আপনি বলেন তো যে আপনারা বোধাই না আমি বোধাই নাই এই শফিকুল আলম বোধাই কাকে কি বোঝায় সে বলছে যে অন্যরা যখন স্পিড কথা বলে ঘুষ খেত আপনার ঝুড়ি ভর্তি তাদের শাক সবজি আসতো সনি টিভি আসতো রিক্সাতে চললেও নাকি সে লোক ঘুষ খেয়েছে ধরে নিত বেবি ট্যাক্সিতে চড়তো গাড়ি চড়ত তো ভাই তোমার বাপ এত গরিব তোমার বাপ তালার বাড়ি করলো কিভাবে কিভাবে তোর বাপ তালা বাড়ি করলো এত সন্তান নিয়ে হায় রে ঘুষ যে খেত আর ঘুষখোরের পোলা কিচ্ছু জিজ্ঞেস করার আগে তার যে অপরাধ বোধ চাগার দিয়ে উঠেছে সে বলছে লোকজন আমাকে গণশত্রু বলে তাই এখন আমি সরকারি কলোনিতে চলে যাবো এই নিজেও খুশকোর টাকা নেই আমি ধার করে বাড়ি করেছি দুটো ফ্ল্যাট কিনেছে ধার করে এক কোটি চোদ্দ লক্ষ টাকা তোর অ্যাকাউন্টে এলো কিভাবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই প্রতি মাসে গাড়ি চালাস কিভাবে চালাস রে তুই বলছিস যে আমার বেতন কম এইটা কম সেটা কম এ তে তুই কত টাকা বেতন পেতি সে বেতন থেকে তোর খরচ হতো না সব হিসাব হবে সব তোর শাহিনবাগের তোর কোথায় তোর ময়মনসিংহের সব হিসাব হবে সব হিসাব করবো কেমন তো এইটা বলার জন্য যে অপরাধী তার অপরাধের চিহ্ন কিভাবে ফেলে যায় দশ তারিখে একটা স্ট্যাটাস দিয়েছে তার বাবার সততা নিয়ে তার বাবার থেকে সততা আর হয় না সততার চূড়ান্ত গরিব বাংলা সিনেমাতে আপনি যেটা রেখেছেন সেটা ষোলো তারিখে ভুলে গেছে দশ তারিখে কী লিখেছে ষোলো এসে বলছে আমার একটা পাঁচতলা বাড়ি আব্বা করে দিয়ে গেছে শততার বাবা ছেঁড়া টুপির ভেতরে পাঁচতলার বাড়ির টাকা হারাম জাদা ট্রিটমেন্ট কেমন হবে এটা সাজানো আছে ভালো থাকিস তুই বেঁচে থাকিস বেঁচে থাকিস তুই